আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার কলিজার ভাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে কুড়িল বিশ্ব আমরা সেই জিনিসটা লক্ষ্য করতে পারছি, আপনাদের দেখাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশের পাশাপাশি ভলেন্টিয়ার রয়েছে অজস্র, তারা আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত রয়েছেন। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আমরা স্পষ্টভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশের ইতিহাসে যে যুগান্তকারী ইতিহাস সৃষ্টি হচ্ছেন তারেক রহমানের আগমন উপলক্ষে, এই যে একটি রাজস্বিক আগমন এবং বাংলাদেশের মা মাটি মানুষের তিনি যে নেতা, সেটাই এই লক্ষ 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 জনতার উপস্থিতি প্রমাণ করছে যে তিনি মা মাটি মানুষের কতটা জনপ্রিয় নেতা। তার এই প্রত্যাবর্তন উপলক্ষে রাজধানীর পুরো গুরুত্বপূর্ণ প্রায় সব এলাকায় লোকারণ্য এবং সাধারণ জনতার যে ব্যাপক স্বতঃস্ফূর্ত উপস্থিতি, আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত যারা রয়েছেন সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনী, তারা রীতিমতো হিমশিম খাচ্ছেন যে অবস্থা। এই মুহূর্তে আমরা খবর পেলাম তারেক রহমান, জনাব তারেক রহমান বাংলাদেশের মাটিতে ল্যান্ড করে ইতিমধ্যে ইমিগ্রেশনে প্রবেশ করেছেন। ঘড়ির কাঁটা এখন 12টা 5। আপনারা এখন যারা দেখছেন, আগামীতে যারা দেখবেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আমাদের সাথেই থাকবেন এবং যে যেখান থেকে লাইভ আজকের এই যুগান্তকারী মাহেন্দ্রক্ষণ জাতির ইতিহাসে এবং বাংলাদেশের পুরো বাঙালি জাতির ইতিহাসে একটি অবিস্মরণীয় দিন এবং অবিস্মরণীয় ঘটনা, যা বাংলাদেশের আর কোনো নেতার জন্য এইরকম প্রত্যাবর্তন যে রাজস্বিক প্রত্যাবর্তন জনমানুষের স্রোত আমরা অতীতে কখনোই লক্ষ্য করিনি, সেটাই আমরা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। আমি S.M Real Roman, আপনারা জানেন যে আমি এর আগেই বলেছি আমার ফেসবুক ও ফেসবুক পেজ ভেরিফাইড এগুলি সবই হ্যাক হয়ে গেছে। আমি এখন আপনাদের সঙ্গে ইউটিউবে রয়েছি। আগামীতে ইনশাল্লাহ যদি ফেসবুক ফিরে পাই সেখানে আমাদেরকে দেখতে পাবেন ইনশাল্লাহ। তারেক রহমান যে বীরের বেশে আসবে ফিরে, তার দলের নেতাকর্মী এবং আমরা যারা প্রত্যাশা করেছি তার বহির্প্রকাশ আমরা দেখতে পাচ্ছি। এই যে রাস্তা আপনারা দেখাচ্ছি যে এই যে ফ্লাইওভারটি, এই ফ্লাইওভারটি দিয়েই তিনি 300 ফিটে যাবেন। এটাকে খালি রাখা হয়েছে তার নিরাপদ, এবং আমরা সরাসরি দেখাচ্ছি। এবং এই ফ্লাইওভারের দুপাশে মানে হাজার নয় হাজার নয় লাখো মানুষের যে স্রোত, যে ঢল, সেটা আপনাদের দেখার চেষ্টা করছি। সেনাবাহিনীর ব্যাপক উপস্থিতি এবং আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত তাদের যে ব্যাপক তৎপরতা আমরা লক্ষ্য করছি। আমরা স্পষ্টভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইনশাল্লাহ আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন।
এখানে কারো
লাইভ সম্প্রচার করছি।
লাইভ সম্প্রচার ওখানে করেন, এখানে করা যাবে না। যান, এখানে কারো ইয়ে নেই, কোনো প্রেস নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যারা আছেন এবং আগামীতে আছেন দেখতে পাবেন যে সেনাবাহিনীর তৎপরতার কারণে আমাদেরকে একটু লাইভের বিঘ্নতা ঘটছে। আগামীতে নিশ্চয়ই আপনার সেটা ঠিকঠাক করে নেব যে আমরা কিভাবে এটা সম্প্রচার করব। সেনাবাহিনী চাচ্ছেন যে এটা নির্বিঘ্নে তার আগমনটা যেন কোনোভাবে বিঘ্নিত না হয়। অনেক সময় অনেক অফিসারই অতি উৎসাহ দেখান, সেই জিনিসগুলো আমরা লক্ষ্য করছি, সেটা যেন না হয়। আমরা অনুরোধ জানাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রত্যেকটি সদস্যকে যেন তারা নিজ নিজ দায়িত্ব পালন করেন এবং অতি উৎসাহী কেউ না হন। আপনাদের সকলের কাছে আমার বিনীত আহ্বান রইল যে এই লাইভটি এখন যারা দেখছেন বা আগামীতে দেখবেন সকলেই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আমরা স্পষ্টভাবে লক্ষ্য করছি রাস্তার দুধারে
সমগ্র জাতীয়তাবাদী শক্তি একটি গর্বের দিন।
শত শত নয় হাজারো জনতার যে সরব উপস্থিতি এবং পুরো রাস্তাটি নির্বিঘ্নে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক ব্যাপক উপস্থিতি ও নিরাপত্তা স্পষ্টভাবে লক্ষণ দিচ্ছে যে সবকিছু স্বাভাবিক থাকলে আর অল্প কিছুক্ষণের মধ্যেই
প্রিয় ভাইরা, সেই জন্য আমি অনুরোধ করব, আপনারা দয়া করে যান, বসে থাকবেন। এখানে যারা উপস্থিত হয়েছেন সকলে আমরা ভাই ভাই, এখানে সকলে আমরা আদর্শিক ভাই। কাজে কারোর কেউ।
আমাদের।
নেতা বিএনপি। এই যে আমরা যে রাস্তাটি দেখাচ্ছি, এই রাস্তা দিয়েই রাজধানী 300 ফিট এলাকায় প্রবেশ করবেন। আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে রাস্তার দুধারে হাজার হাজার নেতাকর্মী যেভাবে অবস্থান নিয়েছেন, যেভাবে প্রিয় নেতাকে একবার অভিবাদন জানানো বা তাকে সম্মান জানানোর বা তাকে স্বাগতম জানানোর জন্য যে রাস্তার দুধারে অপেক্ষামান, সেটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
আপনাদেরকে অনেকবার আমরা অনুরোধ করেছি যে এই বাউন্ডারির ঠিক অর্থাৎ রেড জোনের মধ্যে আপনারা থাকবেন না। আপনারা দয়া করে ওই ব্যারিকেডের বাইরে অবস্থান করবেন।
আমি এই মুহূর্তে রাজধানীর
আপনাদের শৃঙ্খলার দায়িত্ব দেওয়া হয়েছে, কাজে আপনারা নিজেরা কোনো শৃঙ্খলা ভঙ্গ করবেন না।
ঢাকা রিজেন্সি হোটেলের ঠিক বিপরীতে আপনাদেরকে রাস্তার দুধারে যে সারি সারি
আমি অনুরোধ করছি আপনাদের, দয়া করে যদি কেউ অসুস্থ হয়ে যায়
শৃঙ্খলাবদ্ধভাবে দাঁড়িয়ে যে নেতাকর্মীরা রয়েছেন তাদেরকে আমরা দেখালাম, গণমাধ্যম কর্মীরাও এখানে উপস্থিত আছেন, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখনকার মতো আমাদের এই লাইভটি শেষ হচ্ছে এবং অল্প সময়ের মধ্যেই তারেক রহমান, জনাব তারেক রহমান যখনই এই রাস্তা দিয়ে যাবেন আবার আমরা পুনরায় লাইভে আসবো ইনশাল্লাহ।
আমাদের রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে করা হয়েছে। কাজে আমি যারা অসুস্থ হবেন তাদেরকে ওই ট্রিটমেন্টের জন্য।
ততক্ষণ পর্যন্ত এই